জন্য একটু ডিস্টার্ব হলো। যাই হোক, আজকে আমি যে কথায় বলছিলাম, আজকে আমরা যে ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে সেই যুগের ব্রিটিশ পিরিয়ডের মানুষজন যখন আসতেন, তারা যেরকম শ্রদ্ধা করতেন, তিনি সেরকম স্নেহ করতেন। যারা শ্রদ্ধার ব্যক্তি তারা শ্রদ্ধা করতেন। আজকে এমন একটা জায়গায় আমরা পর্যায়ে পড়ে যাচ্ছি, আর এমন একটা জায়গায় আমরা বসবাস করছি, যে যেরকম পারে সেই রকম ভাবে আজকে আমাদের মন্তব্য থেকে শুরু করে খারাপ মন্তব্য, বাজে মন্তব্য, যে কোনো মন্তব্য থেকে আমরা সবসময় কিন্তু মন্তব্য করার জন্য সবসময় আছি। কিন্তু আজকে দেশকে ভালো করে চালাবার জন্য দীর্ঘদিন ধরে আপনার কেন্দ্রের সরকার, আমাদের বিজেপি, নরেন্দ্র মোদীজি, আর তিনি আজকে আমাদের কি কতটুকু কি করলেন, কতটুকু কি করেছেন, আজকে চিন্তা করতে পারেন? আজকে আমাদের ফ্লাইট, প্লেনগুলো যে চলছে, এগুলো হচ্ছে কেন্দ্র শাসিত। গত কয়েকদিন পূর্বে একজন মুসলিম, সে আজকে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে, আসামের মানুষ, সে এমন সময় বোম্বাই থেকে কলকাতায় ফিরে আসছে, তাকে সপাটে চড় মারা হলো। কেন মারা হলো, কি কারণ? এর জন্য আমরা কেউ কিছু কথা বলতে পারছি? বলতে পারছি না। তাহলে আমরা টুপি মাথায় দিয়ে যখন রাস্তা দিয়ে চলাফেরা করব, আমরা দাড়ি রেখে যখন চলাফেরা করব, তাহলে আজকে আমরা সব থেকে Bangladeshi, সব থেকে আমরা উগ্রপন্থী, সব থেকে আমরা বাজে। যদি আমরা বাজেই হই, তাহলে আমাদের জন্য আপনাদের বেশি ভাববার চিন্তা করার দরকার নেই, আমাদের ভাববার নিয়ে কারোর চিন্তা করার দরকার নেই। আমরা আমাদেরগুলো ভেবে নেব। আমরা মুসলিম, আমরা মুসলমান। আমি তারই জন্য বলবো, সকল আপনার মুসলমান ভাইদের সজাগ হন, নিজেরা সচেতন হন। এবং বাংলার মানুষ আমরা সবসময় সম্প্রীতির বাংলা হিসাবে আমরা দেখেছি। আমরা জীবনে কোনোদিন সাম্প্রদায়িক লাগাবার চেষ্টা করি না, সাম্প্রদায়িক কোনো রকম মনোভাব রাখি না, সবার সঙ্গে মিলেমিশে আমরা থাকতে চাই। খবরদার, তারই জন্য আজকে আপনাদের প্রত্যেককে জানাতে চাইছি যে এইভাবে যদি আমাদের দেশ যদি চলে, তাহলে কিন্তু এই দেশকে আমরা কিন্তু পরিচালনা করতে পারবো না। আর মাত্র কয়েকদিন পূর্বে, আরো আপনার একদিন আগে, আপনার কি বলে, কলিকাতা, দুদিন পূর্বে কলিকাতা খিদিরপুর থেকে আমাদের হুগলি জেলার দুটো যুবক ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের ঘরে পুলিশ প্রশাসন কি করেছে, তাদের ঘরে বলছে Bangladeshi, Bangladeshi বলে তাদের ঘরে তুলে দেওয়ার জন্য। সে আমাকে ফোন করে, কাঁদতে কাঁদতে ফোন করছে যে হুজুর কি হবে আমাদের অবস্থা, আমাদের এই ব্যাপার, আমার দেখুন ভাই কি করা যাবে। আজকে যদি এইভাবে যদি মানুষকে যদি অত্যাচার করা হয়, মানুষ কাজের জন্য কর্মের জন্য আজকে কলকাতার মুখে যদি এইভাবে যদি অত্যাচার হয়, তাহলে মানুষ যাবে কোথায়? এদিকে তো ভিন রাজ্যে আপনার জয়পুর বলুন, আপনার রাজস্থান বলুন, বোম্বাই বলুন, দিল্লি বলুন, যে কোনো জায়গায় ভিন রাজ্যেতে মানুষ যেখানে আপনার কাজের সূত্রে গেছে, সেখানে যাওয়ার পরে যখনই তারা বাংলা কথা বলছে, তখনই বলছে বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। খুব ভালো কথা। তাহলে আমরা বাংলাদেশি হয়ে যদি বাংলা কথা বললে যদি বাংলাদেশি হয়ে যাই, তাহলে আমাদের বাংলার বুকে যারা আসবেন, বিহারি ভাইরা আমার আছেন এবং ইউপিরা আছেন এবং যে কোনো জায়গা থেকে যারা আসবে, ব্যবসা করতে আসুক আর যেই যা কিছু করতে আসুক, তাদের ঘরে বাংলায় কথা বলতে হবে। আমরা এখান থেকে গিয়ে সেই রাজ্যে গিয়ে আমরা হিন্দিতে কথা বলার চেষ্টা করি, উর্দুতে কথা বলার চেষ্টা করি। আজকে তারা কি করছে যে এসে বাংলা কথা বললেই বলছে যে এরা বাংলাদেশি, বাংলাদেশি। খবরদার, এইভাবে কিন্তু রাজ্য চলে না। গতকালকে আপনার কি বলে আসানসোলে চার পাঁচজন জোয়ান যুবক ছেলে, বিজেপির ছেলে, তারা কি করেছে, মুরব্বী বয়োজ্যেষ্ঠ, তাদের বাপ দাদাদের আপনার কি বয়সের মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে নামাজি মুসল্লি। আমাদের ঘরে যদি এইভাবে যদি চোখে দেখতে হয়, আজকে সত্যিকারে অরিজিনাল কথা বলছি, অ্যাজ এ একজন আমি একটা মানুষ হয়ে, অনেকে তো আমার নামে মন্তব্য করেন, খারাপ মন্তব্য করেন, উনি তৃণমূলের দালাল, উনি অমুকের দালাল, উনি তমুকের দালাল। আমি যারই দালাল হই না কেন, আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত হিসাবে আমি কথা বলছি। আজকে আমাদের প্রত্যেককেই ভেবেচিন্তে চলতে হবে এবং কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে বলবো, সামনে ভোট আসছে আপনার 26-এ ভোট আসার পূর্বে আপনারা এইভাবে মন্তব্য করবেন আর এইভাবে মানুষকে হেনস্থা করবেন, এতে কিন্তু মানুষ কিন্তু মেনে নেবে না। তারই জন্য আজকে আমাদের কলকাতার বুকে এবং আমাদের আশপাশে যে সকল জেলাগুলো আছে, সেই জেলার মানুষরা আজকে ভয় খাচ্ছে। সন্ধ্যে 7টার পরে, 8টার পরে, 9টার পরে কি করে বেরোবে, তারা বেরোবে কি করে? ভয় খাচ্ছে। কখনো তার বাবা মারা যারা আছে তারা চিন্তা করছে যে ছেলে আমার অফিসে গেছে, রাত 8টার পরে আসবে, বারবার ফোন করছে, বাবা কোথায় আছিস, কত দূর আছিস, কি খবর, কি কেমন ভাবে আসছিস, বারবার তারা খবর নিচ্ছে। কেন? যে আমার ছেলেকে কেউ ধরে ফেললো নাকি। এইভাবে যদি এই রাজ্যে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আমাদের চলতে হয়, এটা আমরা কোনোদিন কি বলে মেনে নিতে পারছি না, আর মনেও কোনোদিন আসেনি। এতদিন আমাদের বয়স হলো, আমরা এইভাবে কষ্ট, ব্যথা, বেদনা দেওয়া মানুষের আমরা এইভাবে নিতে পারি না। তারই জন্য আজকে আমাদের রাজ্য সরকারকে বলবো, পুলিশ প্রশাসন ভাইদের বলবো, দেখুন তাদের ভোটার কার্ড, আধার কার্ড নাও থাকতে পারে, আপনি বলে দিন, সরকার বলে দিক যে আপনারা পকেটের মধ্যে জেরক্স করে voter card, I card, PAN card নিয়ে আপনারা ঘোরাঘুরি করুন। যদি এইভাবে যদি হিন্দু নয়, মুসলমান নয়, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, নাসাই বলে কোনো মানুষ নয়, মানুষ হিসাবে আমরা ভোটগুলোকে আমরা বয়কট করব। যদি ভোট আমরা বয়কট করতে পারি, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। কেন? এই ভারতবর্ষ হচ্ছে আপনার কি বলে।
আছেন, কেউ আপনার কি বলে কোরআনকে মাননেওয়ালা রয়েছেন। সর্বজাতির মানুষ সর্বরকমভাবে আমরা কাজ করি। আমরা সকালবেলায় উঠে চায়ের দোকানে গিয়ে চা খেতে যাই, সেখানে হিন্দু মুসলমান সবাই আমরা একসঙ্গে থাকি এবং পাশাপাশি বসবাস করি, সেখানে আমাদের কোনো রকম কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এমন একটা সন্ত্রাসী মনোভাব মানুষের ভিতর নিয়ে চলে আসছে, এরই জন্য আমাদের প্রত্যেককে পদক্ষেপ করে জানিয়ে দিন। আমরা যদি, খবরদার মাথায় রাখবেন, যদি আমাদের এইভাবে যদি আমাদের ঘরে হেনস্থা হতে হয়, আমরা কিন্তু মানুষ হিসাবে আমরা ভোট বয়কট করব।